বারকাতুহু। এই দেখেন ভাই কি সুন্দর একটা গাছ, একে বলে ধানখনি গাছ। এই যে একে ধানখনি গাছ বলে। এই গাছের অনেক গুণাগুণ, অনেক ক্ষমতা। যাদের আপনার পেটের ব্যথা, পেটের বিষে সিক্কির পারেন, পেটের দলা ধরছে, আপনার নিচ পেটে দলা ধরছে, আপনার মাসিক ক্লিয়ার হয় না, আপনি খাইতে পারেন না, আপনি বসতে পারেন না, পেট ফুলে গেছে, এই গাছের ভাই অনেক গুণাগুণ, অনেক ক্ষমতা। যা এটা মা বোনদের খুব ভালো উপকার করে, পুরুষ মানুষের উপকার করে। যাদের পেশাবের রাস্তা কিটকিট করে কামড়ায়, পেশাবের রাস্তাতে পেশাব বেরোয় না, সিক্কির পারে, তাদের ক্ষেত্রে কাম করে। তো বেশি কাম করে এই গাছটায়। আপনি লেবার, আপনার রক্ত পরিষ্কার করবে। এটা শাক খেলেও হারবে, এটা জুস বানিয়ে জুস খেলেও হারবে আধা কাপ করে। এই গাছটা অনেক কাম করে। তো এই গাছের অনেক গুণাগুণ, অনেক ক্ষমতা। যাই হোক, যদি এই গাছ আপনাকে উপকার আসে, তে আল্লাহ পাকের কাছে দোয়া করবেন যে মানুষ যদিও মিথ্যা কথা বলে, গাছ কোনদিন মিথ্যা কথা বলে না। আর কমেন্ট বক্সে দেখবেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর গাছটা উঠে সময় একবার বিসমিল্লাহকে উঠে সেইসে আবার বিসমিল্লাহকে খাইবেন। তো আলহামদুলিল্লাহ।